হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা উঠে এর থেকেই এত গরম, আর কি বলবো। আর বিছানার চাদরটাও চেঞ্জ করব, তার আগে ভাবলাম বালিশের চাদরগুলো চেঞ্জ করে নিই। তো তাই জন্য চাদরগুলো, বালিশের কাভারগুলো খুলে নতুন কাভার পরালাম, আর পুরোনোটা আর একটা চাদর ছিল সেটা ভিজিয়ে দেবো। আর ভিজিয়ে দেবো, গরম জলে ভেজাবো সাবান দিয়ে, আর পরের দিনকে কেচে দেবো। তো তাই জন্যই এগুলো খুলে নিচ্ছি। আর সকাল থেকে এত গরম, আর ফ্যান থেকে তো সিলিং ফ্যান দিয়ে তো মনে হচ্ছে না একটুও হাওয়া আসছে গায়ের মধ্যে, আর গাটা তো ঘেমে চুড়ে একাকার কাণ্ড হচ্ছে, আর চিটিপিটি চিটিপিটি করছে। জ্যৈষ্ঠ মাসের ভ্যাপসা গরম যেরকম হয়। তো যাই হোক, চলো কাজগুলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর তারপরে আজকে ডালিয়া খাবো। দুপুরে ভাবছিলাম কি খাবো, কিছু তেমন ছিল না ঘরে, আর একজনের জন্য আর কি খাবো, সেই ভাবলাম ডালিয়া করে নিই, সবজি দিয়ে, আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, তো সেই সবই করব। তো চলো আপাতত এখন তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে হলো কি বারটা তোমাদের বলে দিই। আজকে বৃহস্পতিবার, আর আজকে কত তারিখ? আজকে মনে হয় 7 তারিখ, 7 তারিখ, জুনের 7 তারিখ। আর কি বলবো, এত ভ্যাবসা গরম, বাপরে বাপ, আমার মানে শরীর আনচান আনচান করছে, মানে এতটা ভ্যাবসা গরম আর নেওয়া যাচ্ছে না, না শুতে পারছি, না বসতে পারছি, না কাজ করতে পারছি।
মানে কলকাতায় তো এত পুরো গুমোট হয়ে আছে না, রোদের তাপটা বাইরে বেরোলে বোঝা যাচ্ছে একটা গুমোট তাপের তেজ, কিন্তু সূর্য আর দেখা যাচ্ছে না, কিন্তু কিরকম একটা গুমোট হয়ে গেছে। আদৌ বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, কি যে অসুস্থ, সারা গায়ে মানে চিটচিট চিটচিট করছে আর খালি চুলকাচ্ছে, চিটির মিটির চিটির মিটির করছে সারা গাটা। যাই হোক চলো, সকালবেলা কটা কাজ ছিল ওগুলো ভিজিয়ে দিলাম দেখলেই। আর আজকে কি খাবো কি খাবো ভাবছি, ভাল লাগছে না। মাছ কিনে এখন ফ্রিজে আপাতত কিনতে হবে, সে মাছ আর ফুরিয়ে গেছে, মাছ কিনতে হবে, তাই মাছ এখন নেই, তাই জন্য ডাল করা ছিল, ডাল গতকাল খেয়েছিলাম, তো আজকে ভাবছি ওই ডালিয়া করে নেবো। তাই জন্য দেখলে সোয়াবিন ভিজিয়েছি, আর তার মধ্যে একটুখানি আলু দেবো, পটল দেবো, আর এই দিয়ে একটু ডালিয়া প্রেশার কুকারে সিটি দিয়ে খেয়ে নেবো দুপুরবেলা লাঞ্চে, মানে দুপুরবেলাতে, দুপুরবেলা বলছি আবার লাঞ্চও বলছি, দেখেছো তো। যাই হোক, আর এখন আমি কাপড় জামাটা মেলবো, মেলে একটুখানি ঢ্যাঁড়সটা দেখলে বের করে গেছি, ঢ্যাঁড়স আলু ভাজাটা করে রাখবো রাত্রিবেলার জন্য, রুটি দিয়ে যেন খেতে পারি সেই জন্য। চলো আর কি আর বলবো, বোরিং জীবন, বোরিং লাইফস্টাইল, আমার লাইফ এরকমই, আর কিছু করার নেই। হ্যাঁ চলো দেখতে থাকো।
2,000 years later.
তো অনেকক্ষণ পরে আবার আসলাম, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন দুপুর 2টো বাজে। তো ডালিয়ার খিচুড়ি করেছি, তো ডালিয়ার খিচুড়িটা একদম মানে কি বলবো, জলটা বেশি দিয়ে ফেলেছি প্রেশারে, আর পুরো একদম দেখো দেখাচ্ছি তোমাদেরকে, পুরো জলের মতন হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কত অ্যামাউন্ট, কিন্তু বেশি না, কিন্তু জলের অ্যামাউন্টটা আমি না মানে ঠিকঠাকই দিই, এতবার করে প্রেশার কুকারে ডালিয়া করি, কিন্তু বুঝতে মানে বেশি দিয়ে ফেলেছি আজকে। আর উচ্ছে আলু ভাজা করেছি, তো এখন খাবো, 2টো বাজে, স্নান করে এসেছি, মানে দরদর করে ঘামাচ্ছি, মানে এত ঘামাচ্ছি, মানে কি বলবো, প্রচন্ড গরম লাগছে। চুলটা যে শুকালেই টঙে বেঁধে নেবো, ভেজা আছে বলে খুলে রাখতে হয়েছে, আর আরো মানে আরো গরম লাগছে, কি যে বিচ্ছিরি কি আর গরমটা। চল দেখাই, এই যে ডালিয়া পুরো দেখছো কতটা, মনে হচ্ছে না অনেকটা, কিন্তু অনেকটা না, যেহেতু বেশি জল দিয়ে ফেলেছি তাই জন্য বেশি বেশি লাগছে। তো না খেতে পারলে রেখে দেবো। আর পটল দিয়েছি, পটল একটু আলু, সয়াবিন আর বাদাম দিয়ে করেছি, তো এটাই আমি এখন খাবো। আর এই যে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর খানিকটা আরও বেশি হয়েছে বাটিতে রেখে দিয়েছি, আর যদি আমি না খেতে পারি সেটাও বাটিতে তুলে রেখে দেবো, অফিস থেকে যখন বর আসবে সন্ধ্যেবেলা তখনও খেয়ে নেবে। তো চলো খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হবে। তো বন্ধুরা এখন তো বাজে 5টা, আর দেখো মেঘ একটুখানি মেঘলা মেঘলা করেছে আকাশটা, খুব একটা মেঘ করেনি, তবে মেঘ মেঘ করেছে, একটু গর্জন হচ্ছে, জানি না কতটা বৃষ্টি হবে। হলে তো ভালোই, কারণ ঘর থেকে যা গরম বেরোচ্ছে। তাই মেঘ তো করেছে, আওয়াজও হচ্ছে, কিন্তু আমার মনে হয় না খুব একটা মেঘ করেছে, খুব একটা তো মেঘ করেনি, আর বৃষ্টিও অতটা হবে না যত সম্ভব মনে হচ্ছে। ওই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই যা, এই দেখো এখানটাও মেঘ করেছে, দেখা যাক। এখন একটু দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, মানে বারান্দায় একটু দাঁড়িয়ে আছি, একটুখানি ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওইটাই তোমার একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়াটা উপভোগ করছি। আর এই জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুলে রাখলাম, আর এখন একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়াটা উপভোগ করছি। বৃষ্টি হবে না, বৃষ্টি ওরকম হবে না দেখে যা মনে হচ্ছে। ওই গুড়ুম গুড়ুম আওয়াজ করবে আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, ব্যাস। বৃষ্টি না হলে না ঘর ঠর খুব গরম হয়ে রয়েছে, আমি শুতেই পারছি না, কালকেও ঘুমাতে পারিনি রাত্রেবেলা ঠিক করে। এখনো রাস্তার কাজটা পুরোপুরি ঠিক হয়নি, মানে শেষ হয়নি, এখনো চলছে ওদের রাস্তার কাজটা। পুরোপুরি রাস্তার কাজ শেষ হলে তারপরেই মনে হয় রাস্তাটা পিচ ঢালাই দেবে, কারণ পিচ ঢালাই না দিলে তো ওই যেগুলো খুঁড়েছিল মাটি ফাটিগুলো ঠিক করে তোমার ইয়ে হয়নি, সেট করতে হবে, পিচ ঢালাই না দিলে তো হবে না, সেই জলই জমবে। সূর্যটা তোমাদেরকে ওখানে সূর্যটা ডুবছে, একবার সূর্যটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে সূর্যটা ডুবছে যে। আর এই দুটো বিস্কুট নিয়ে আসলাম, খিদে পেয়েছে, মানে ডালিয়া খেয়েছি তো, ডালিয়া খাওয়ার পরে এখন 5টা বাজে, 5টা 6টার দিকে আমার আবার খিদে খিদে পায় একটু, তাই আমি বিস্কুট নিয়ে এসেছি যে ডাইজেস্টিভ বিস্কুট, ডাইজেস্টিভ বিস্কুটটা খাবো। আর ওইদিকে দেখো, দেখাই চলো তোমাদেরকে, সূর্যটা ডুবছে, কুসুমের মতো লাগছে, কি মিষ্টি লাগছে দেখতে। ওই যে সূর্যটা দেখা যাচ্ছে না এখন, পুরোটা মেঘে ঢেকে গেছে, যাই হোক মেঘে ঢেকে যাচ্ছে।
এই দেখো এইদিকে এখন ওরা কাজ করছে, এই যে সাইডের ড্রেনগুলো এখন করছে। এই সিমেন্ট দিয়ে ড্রেনগুলোকে বসাচ্ছে, সাইডের ড্রেনগুলো। ওই যে ওই একটা বসিয়েছে, আর এদিকে একটা বসাচ্ছে, ফেটে যাচ্ছে। আর এখানে যে ম্যানহোলগুলো এগুলো বসিয়ে দিয়েছে সব জায়গাতে। এখন পুরো কাজ শেষ হলে তারপরে বোধহয় রাস্তার পিচ ঢালাই করবে, জানি না কবে করবে, জানি না সেটা। যাই হোক, বৃষ্টি তো হবে না, শুধু হাওয়া দিচ্ছে। এই দেখো মেঘ কেটে যাচ্ছে, ঘরে যাই। আর এখন বাজে এই 9টা মতন, মানে রাত 9টা মতন। আর বর গেছিলো একটু গ্রসারির মানে দোকানে, মুদিখানার দোকানে, তো ওখান থেকে নিয়ে এসছে কটা জিনিস, প্রয়োজনীয় জিনিস, কি যেটা যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছ। প্রয়োজনীয় ছাড়াও অপ্রয়োজনীয় আছে, সেগুলো হচ্ছে নিমকি, চানাচুর, এগুলো টুকিটাকি রেখে বা ঘরে থাকাটা ভালো। আর দুটো বিস্কুট নিয়ে এসে, এমনিতেও আমি মাসকাবারির বাজার আমি ফ্লিপকার্টের গ্রসারি থেকে করে থাকি, সেটা অর্ডার দেবো, তার আগে কিছু দরকারি লাগতো সেগুলো অর্ডার দিয়েছি।